অনুশোচনাবিহীন খুনি-ফ্যাসিস্টদের বিচার অবশ্যই করতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, আওয়ামী লীগের বিচার বর্তমানে প্রাসঙ্গিক, দলটি নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটা মোটেই প্রাসঙ্গিক নয়। জাতীয় জাদুঘর মিলনায়তনে নতুন বাংলাদেশ নিয়ে এক আলোচনা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। অনুষ্ঠানে আরও কথা বলেন শহীদ পরিবারের সদস্য, শিক্ষক, অভিনয়শিল্পী সহ আরও অনেকে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে প্রশ্ন করতে গিয়ে জাতীয় জাদুঘর মিলনায়তনে রীতিমতো হট্টগোল শুরু হয়।
মানে ওনারা বলতেছে এটা খুবই কম।
বিকেলে সেখানে ছিল কি চাই নতুন বাংলাদেশের শীর্ষক ফোরাম আলোচনা। প্রেস সচিব শফিকুল আলম বলেন, যেসব ফ্যাসিস্টের হাতে শহীদের রক্ত লেগে আছে তাদের বিচার অবশ্যই করতে হবে। খুনিদের কৃতকর্মের জন্য যেমন অনুশোচনা নেই, তেমনি তারা তৎপর অপপ্রচার চালাতে।
যাদের হাতে রক্ত আছে, যারা এই ফ্যাসিজম এনেবল করেছে, তাদের আগে বিচার হতে হবে। আস্তে আস্তে কথা বলা শুরু হওয়ার কারণে এরা এখন বড় একটা গল্প নিয়ে আসছে। এদের মধ্যে কোনো অনুশোচনা নাই, বরঞ্চ ওরা একটা বড় একটা গল্প নিয়ে আসছে কি 3000 পুলিশ মারা গেছে, তারা যে নির্মমভাবে খুন করেছে সেটাকে তারা জাস্টিফাই করার চেষ্টা করছে।
আলোচনায় অধ্যাপক সলিমুল্লাহ খান ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির বিচার দাবি করেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি গত 15 বছরে কি ভূমিকা পালন করেছে এটা বলুন। তাদের কি বিচার হওয়া উচিত নয়? ছাত্র আন্দোলনের বিপক্ষে গিয়ে তারা দাঁড়িয়েছে অফিসিয়ালি, তারা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে। প্রত্যেকটা অপরাধীর বিচার হওয়া উচিত।
ডক্টর মাহদি আমিন বলেন, বর্তমান সরকারের উচিত চারটি ক্ষেত্রে দ্রুত সংস্কার করে নির্বাচনের আয়োজন করা।
চারটা সংস্কার আছে যেটা আমাদের 31 দফাতেও প্রস্তাবনা আছে: নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসন এবং বিচার বিভাগ। এই চারটা সংস্কারে যতটুকু নির্বাচন আয়োজনের সাথে প্রয়োজনীয় ওনারা ততটুকু করবেন, বাকিটুকু ওনারা রেখে দিবেন এবং পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে, যার জনগণের ম্যান্ডেট থাকবে, জনগণের ক্ষমতার প্রতিফলনে ম্যান্ডেট নিয়ে এসে তারা প্রতিপালন করবে।
শহীদ জাহিদ হোসেনের বাবা জাহাঙ্গীর হোসেন ছেলের কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন।
প্রয়োজনে ছেলে একটা দেশের জন্য দিছি, প্রয়োজনে আর একটা রেডি আছে। যদি এটাও কভার না হয়, বাপ আছে।
শহীদ জাহিদের বাবার কথার সূত্র ধরে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার সাথে দ্বিমত পোষণ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ।
এই বাবার কথাটাকে আপনারা নোট করে রাখবেন। আপনারা যদি মনে করে থাকেন যে ব্যাকডোর চ্যানেল দিয়ে আওয়ামী লীগের সাথে সমঝোতা করবেন, তাহলে আপনারা মাথায় রাখবেন we are already Shahid. Awami লীগের বিচার নিশ্চিতের আলোচনা এখন প্রাসঙ্গিক। আওয়ামী লীগের পুনর্বাসনের আলোচনা, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেই আলোচনা প্রাসঙ্গিক নয়।
অভিনয়শিল্পী কাজী নওশাবা আহমেদের আশা, সবাই মিলেমিশে দেশ গড়বে।
আমি তো সিসিমপুর করতাম, সিসিমপুরের ইকরি ছিলাম আমি। সিসিমপুরে একটা বাঘ ছিল, একটা ভূত ছিল, একটা শেয়াল ছিল, তারা সকলেই একসাথে সিসিমপুরে আনন্দের সাথে থাকে। আমি ঠিক সেরকম একটা বাংলাদেশ চাই।
প্রশ্নোত্তর পর্বে খানিক হট্টগোলের পর অনুষ্ঠান স্থল ছাড়েন আলোচকরা। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।